ফেলিয়ার, ব্যর্থতা, ঠিক এই একটা ওয়ার্ডের জন্য কত মানুষ নিজেদের জীবন হেল বানিয়ে রেখে দেয়। আমার মনে হয় ফেলিয়ার সাকসেসের কখনো অপোজিট ওয়ার্ড হওয়াই উচিত না, বরং ফেলিয়ার তো সাকসেসেরই একটা পার্ট। ধরো তুমি একটা ভুল ট্রেনে উঠেছো, তাই পরের দিন থেকে তুমি যখনই ট্রেনে উঠবে অ্যাটলিস্ট এটা কনফার্ম হবে যে তুমি সঠিক ট্রেনে উঠেছো কিনা। সেই কারণে আমাদের জীবনে কিছু ভুল হওয়া দরকার, কিছু ব্যর্থতা আসা দরকার। সাদাকে চিনতে গেলে কালো আসা দরকার, ভালোকে চিনতে গেলে খারাপ আসাও দরকার। আর এরা প্রত্যেকে একে অপরের সাথে জড়িয়ে আছে, ঠিক যেভাবে ফেলিয়ার আর সাকসেস একে অপরের সাথে জড়িয়ে আছে। এরা কখনো আলাদা হতে পারে না। এটা লাইফের একটা জার্নি। ধরো একটা রাস্তা ধরে তুমি হাঁটছো, তুমি যদি থেমে যাও তাহলে কি তুমি তোমার ডেস্টিনেশনে পৌঁছাতে পারবে? কোনোদিনও পারবে না। একমাত্র ব্যর্থতা তখনই আসে যখন আমরা থেমে যাই। কিন্তু যদি তুমি চলতে থাকো, হোঁচট খাও, পড়ে যাও, আবার উঠে দাঁড়াও, রোদ, জল, ঝড়, বৃষ্টি সমস্ত কিছু উপেক্ষা করে হাঁটতে থাকো, তাহলে নিশ্চয়ই তুমি তোমার ডেস্টিনেশনে পৌঁছাবে। দেরি হবে কিন্তু পৌঁছাবে। তাই আমাদের জীবনে আসা কোনো কিছু, কোনো ভুল আমাদের ব্যর্থতা নয়, বরং লাইফের একটা পার্ট। কোনো সিচুয়েশান থেকে হয় আমরা কিছু অ্যাচিভ করি, নয়তো কোনো কিছু এক্সপিরিয়েন্স করি।